আরে রজব না কাঁদতে কাঁদতে আসছে, ভাব তো খুব একটা ভালো না।
আরে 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 রজব ভাই থামেন থামেন, ওই তো ওই তো দেখা যায় জবান জবান ব্যাপারী ব্যাপারী দালাল।
হ্যাঁ জবানই তো। হ্যাঁ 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 ব্যাপারে দাও।
আমরা ওর কাছে গেলেই আমরা ই করতে পারবো। এই জবান ভাই, এই জবান ভাই,
ওকে ধরতে হবে, ওকে
দাঁড়ান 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 দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান
এই জবান ভাই, জবান ভাই শুনে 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 এদিকে শুনেন।
শুনেন শুনেন, এদিকে আসেন। আরে তো রজবের কি হয়েছে? এটা রজব না, রজব কাঁদতেছে কে?
জবান চাচা, আপনি তো ব্যাপারী সাহেব খুব কি বলবো, মানে আপনি তাকে ইন্ধন যোগাচ্ছেন, মানে এটা তো একটা সমাজে আমাদের খুব খারাপ প্রভাব ফেলছে। আমাদের মতো যারা সাধারণ লোক আছে এগুলো দেখার পরে তো মুখ আসলে থেমে থাকে না, দুটো কথা বলতেই হয়। এর জন্য আমি বলি কি, এই লোকটার দিকে তাকিয়ে, এই অসহায় লোকটার দিকে তাকিয়ে আপনি একটা মানে আপনার বিবেক থেকে এর একটা সমাধান করে দেন আমাদের, জানি এও তার মেয়ের বিয়ে দিতে পারে এবং মানে সেখান থেকে দেখা যাচ্ছে যে আরো দশটা লোক উপকৃত হতে পারে। তো আপনি এর একটা সুষ্ঠু সমাধান করে দেন।
তো তুমি তো ঠিক কথা কইছো ভাই, তো এই ব্যাপারের সাথে থাকিয়ে তো বহুত খারাপ কাম করছি, ভালা কাম তো একটা করিনি, বুঝছ? তো রজব আলী, তো চাচা তুমি চিন্তা করো না, তোমার একটা কাজ করে দিব, কই লোকে আমারে কই বাহাবা দিবি, বুঝছ? তোমার এমন কাজ করবো তোমার সুদে আসলে সব তুলা দিব নি। আর তুমি কান্দো না, বুঝলো? কান্দো না কান্দো না, বুঝছ? তোমার একটা কাম করে দিব নি।
তো চাচা চাচা অবশ্যই আপনি এই কাজটা।
হ্যাঁ তোমার তার জন্য কথা দিলাম, বুঝছ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি আর কাম করে দেবো।
আর তুমি শয়তান থেকে একটু ভালো পথে চলার চেষ্টা করো, বুঝলে জবান চাচা?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে রজব, কষ্ট আর দিও না।
তুমি খুব শয়তানি গিরি করতেছ এই ব্যাপারীর সাথে থেকে।
তো বুঝা পারিছি বুঝা পারিছি। অত সবাই কানে কানেটা শোনো।
এই যাই, হ্যাঁ খাও।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি এই ব্যবস্থাটা করেন।
আচ্ছা করবানি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
চাচা আসি আমরা।
সালাম আলাইকুম বাবারে।
ওয়ালাইকুম সালাম। বাবাম চাচা, এই তো এখন তো আসার কথা ছিল না।
আরে তোমার এমন এক বুদ্ধি দিব বুঝছো, তুমি সারা জীবন তো ভাবা পারবে না নি, বুঝছো?
হুম, কে কি বুদ্ধি দিবার চাও?
তাই শোনো কানে কানে, বুঝছো? এমন এক ফকির বাবা আইছে, ওর কাছে গেলি ওই তুমি যে একশো বিঘির মালিক আছো, কই চারশো বিঘির মালিক হবানি।
হুম, কি কও তুমি? আরে ফকির ফাঁকার তো আমার এগুলো বিশ্বাস না, বুঝেছাও?
আরে একবার আরে শোনো,
এগুলো বাদ দাও, এক বাদ দিয়া তুমি কথা কও।
কই জবান আলীর কথা শুনলি কি তোমার কোনো ক্ষতি হয়েছে?
কে রে শুকুর, মানা যাবি?
জি চাচা। চাচা দেখেন আপনার যেটা ভালো হয় আপনি সেটা করেন।
তাই তোমার কথা শুনে তো কোনো অবজাস হয় না, তো কও দেখি কি কথা।
তাই শোনো, কানে কানে শোনো, বুঝেছো?
হুম,
ওই থাকো তাহলে, কালকে যাওয়া হয়নি।
তা ঠিক আছে, দেখি। অবজাস।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, তোমার দরবারের সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল।
কেউ আইছে রে?
শুকুর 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 শুকুর, পাইছি পাইছি রে শুকুর পাইছি, আমার স্বপ্ন পূরণ হয়েছে, পাইছি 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 পাইছি। এটা কি? কি দেখলাম? স্বপ্ন কি পূরণ হবে না? স্বপন তুই রে।
তো উকিল সাহেব, তো আপনারা যে জন্য রাখছি আমি, সেটা হইতেছে যে আমি কিন্তু সিদ্ধান্তে পাকা করে দিছি, আপনি তো এগারো কইলাম, তো আমার কোনো আর ভুল নাই, সিদ্ধান্ত একবারে পাকা। আমি চাই এক সপ্তাহের মধ্যে, বুঝেছ, এক সপ্তাহের মধ্যে কাগজ কমপ্লিট করতে। আমি সামনের সপ্তাহে কমপ্লিট দেখতে চাই কাগজ।
আচ্ছা, আগামী সপ্তাহের মধ্যে কাগজপত্র কমপ্লিট করে আপনার সাথে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগামী সপ্তাহে কমপ্লিট করি নাকি কাউ জবান চাচা, আমি সময় নেবো না নিয়ে এই বিষয়ে, বুঝেছ?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে, তাহলে তাহলে
তাই
আগামী আগামী
ঠিক আছে,
তাই আহো।
সপ্তাহে দেখা হবে নি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো কাজটা কেমন করলাম?
তাই ব্যাপারী সাহেব ঠিক করছো কাজ, কয় রজবের কয় টাকার কথা, কয় ওরে ডাক দিয়ে হাফ সামনের সপ্তাহে ঠিক করে তাহলে আইতেছি।
হুম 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 সামনের সপ্তাহে ওটা ঠিক করে ফেলবো, বুঝেছ? আচ্ছা তুমি তাহলে যাও, আমার একটু রেস্টের ব্যাপার। I sorry,
দলিলটা তো রেডি করে নিয়ে আসলাম, তাহলে সবাইকে পড়ে শোনাবো।
এখন সবাইকে পড়ে শোন। জি জি,
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারী সাহেবের দশ বিঘি জমি রজব আলীর নামে লিখে দেওয়া হলো, আর রজবের এক বিঘা জমি ব্যাপারী সাহেবকে লিখে দেওয়া হলো।
ঠিক আছে।
তাই সবাই কি বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এর মধ্যে আমার কিন্তু কথা আছে একটা, বুঝেছ?
তা বলো।
আমাকে গায়ের লোক সবাই খারাপ মনে করতো যে ব্যাপারী সঠিক কাম হয়তো বা করেনি, তবে আজকে আমি প্রমাণ দিয়ে দিলাম জবান চাচা।
আরে কি খারাপ মনে করো,
হ্যাঁ,
আজকে জনগণ দেখুক, দেখে কয় তোমাকে বিশ্বাস করা পারে।
তার যে আমি আলু মনে করো যে চুরি বলো যাই বলো, আমার ছেলে পেলে কিন্তু এটা নষ্ট করে ফেলেছে, হটায় ফেলেছে।
ঠিক আছে ঠিক আছে।
সেই বিনিময়ে তাকে আমি দশ বিঘি সম্পত্তি কিন্তু ট্রান্সফার করে দিলাম। হ্যাঁ, আর তার এক বিঘি সম্পত্তি আমি নিলাম, কি জন্যে?
না
যে সেই সুখে থাক, বুঝতে পারিস?
আরে ব্যাপারে তোমার তোমাকে আজ থেকে ভালো মানুষ হয়েছ।
তাই জবান রজব আলী, তাই ভাই আমি অনেক ভুল করে ফেলাইছি তোমার কাছে, বুঝেছ? তাই তুমি আমার ছোট ভাই, হুম, তাই তোমার এখন তো আর অভাব নাই, দশ বিঘি সম্পত্তি তুমি এখন তোমার নামে, তুমি তো সুখী হয়ে গেলে, বুঝেছ? তুমি কি নিজ থেকে সুখী হয়েছাও?
জি হুজুর, আমি এখন খুব সুখী, আমি খুব খুশি হয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে তাহলে।
তো ঠিক আছে,
আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ
এই গ্রামবাসী সবাই শোনেন কাজটা আমি কেমন করলাম।
তা তুমি খুব ভালো কাম করতে চাও বুঝছো। তো গরিব মানুষের যে তুমি এত উপকার করতে চাও, তো রজব কয় জীবনে ভোলা ভালো না নি কয়, বুঝছো?
আচ্ছা রজব,
আচ্ছা,
তাহলে তাই
তা যাও সুখে, মানে ভালোভাবে জমি জায়গা দেখাশোনা করো, যাও। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তাহলে উকিল সাহেব, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ব্যাপারী সাহেব উঠি, আজকে কাজ তো সব হয়ে গেল।
তো ব্যাপারী আরে
আরে বসো বসো তুমি বসো।
তুমি তো আজ থেকে সাকসেস বুঝ আছো। আরে তুমি তো একশো বিশ থেকে দুশো বিঘের মালিক হবে, কিন্তু রজব তো কই বুঝতে পারি না, এই যদি হাড় পোতা কি আর কে জানি কও।
এটাই তো ব্যাপারে যা বলে।
জ্ঞানী লোকেরা তাই করে।
হ্যাঁ তো ব্যাপারে আসো, তো থাও যাই।
আচ্ছা আয়, এটা ভালো করে মুছা টুসা দে, আমার লোক আসবে আবার। এই ভণ্ড, তুই যতই তুই শব্দ বেশে থাকিস, তুই আমারে চিনিস আমি কে? আমি এই তল্লাটের হচ্ছে ইয়া ব্যাপারী, আর আমার কথায় সবাই উঠে বসে। আজ তোরে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। সব হারাম করে রাতরাত নাটক নিয়ে বসেছিস। চুপ বেদব।